সহজ পরিচর্যা করে আমরা ছাদ বাগান থেকে এরকম লাউ, মিষ্টি কুমড়ো অনায়াসে পেতে পারি। তো আজকের ভিডিওতে শেয়ার করে আজ আমি শেয়ার করব অভিনব পদ্ধতিতে একটি উন্নত শক্তিশালী মাটি কিভাবে প্রস্তুত করবে সম্পূর্ণ সবজির খোসা দিয়ে। আমরা যারা ফ্ল্যাট বাড়িতে বাস করি আমাদের কিন্তু মাটি কিনতে হয়। হ্যাঁ, এই বর্ষার সময়ে আমরা কিন্তু সবজির খোসা গাছে প্রয়োগ করছি না, কারণ ফাঙ্গাস লেগে যাবে। সেই সবজির খোসাগুলোকে কিভাবে জমিয়ে আমি একটি অভিনব এবং আদর্শ মাটি প্রস্তুত করব, যে মাটিতে
প্রয়োগ করতে পারবে।
শীতের শুরু থেকেই যে কোনো গাছ বসাতে পারবে। আম গাছ থেকে শুরু করে পেয়ারা গাছ, এছাড়াও তুমি যে কোনো লতানো গাছ, সবজি গাছ করতে পারবে। কুমড়ো গাছ থেকে শুরু করে পুঁই শাক, যে কোনো গাছ তুমি সহজেই করতে পারবে। আর এই মাটি এত আদর্শ, এত ভালো রেজাল্ট দেবে, তুমি দেখেই আশ্চর্য হয়ে যাবে। খুব সহজ এবং সিম্পল। কিভাবে প্রস্তুত করছি দেখে নাও। আর এইভাবে এরকম বড় তোমরা ড্রাম বা বড় বালতি ব্যবহার করতে পারো। একেবারে এই বালতিতে মাটি প্রস্তুত করে তুমি বড় আম গাছ, কাঁঠাল গাছ বসাতে পারো। এছাড়াও তুমি যে কোনো লতানো গাছ যেমন লাউ কুমড়োও করতে পারো। হ্যাঁ, শুরুতে আমি দেখাবো এই যে বালতি বা বড় ড্রাম নেব, এই ড্রামের মধ্যে কিন্তু ছিদ্র রাখতে হবে। যদি গাছ বসাতে চাও, যদি গাছ বসাও একেবারে সরাসরি গাছের জন্য মাটি প্রস্তুত করো, সেক্ষেত্রে কিন্তু এই পাত্রটাকে ছিদ্র করে নিতে হবে। ছিদ্র করে নেওয়ার পরে আমি 2 ইঞ্চি মাটি দিয়ে দেবো। এই পাত্রটি আমি ছিদ্র করে নিয়েছি এবং 2 ইঞ্চি মাটি আমি কিভাবে দিচ্ছি দেখো। হালকা একদম দুটো ছিদ্র করে নিয়েছি। আর যেহেতু সরাসরি গাছ বসাবো সেক্ষেত্রে হালকা ছিদ্র করে নিয়েছি। তোমরা যদি সরাসরি গাছ না বসাতে চাও তাহলে ছিদ্র করার কোনো প্রয়োজন নেই। এখানে দেখো আমি মাটিটাকে আলতোভাবে অল্প একদম সীমিত মাটি দেব। এই মাটিটা দেওয়ারও একটি কারণ আছে। আমি যদি সবজির খোসাটাকে সরাসরি দিয়ে দিই তাহলে এই ছিদ্র আছে, ছিদ্র দিয়ে কিন্তু সবজির যে লিকুইড বা তরল লিকুইড সার হিসাবে পড়বে এবং ছাদও নোংরা হবে। এছাড়াও আমরা যদি এই যে কোনো স্থানে রাখবো সেই স্থানে কিন্তু এই ছিদ্র দিয়ে ওই সবজির খোসার জল বার হবে এবং আমরা সবাই জানি সবজির খোসা পচে গেলে কিন্তু ভীষণ দুর্গন্ধ হয় আর জলটি ভীষণভাবে কালো হয়, যেখানে পড়বে সেখানে নোংরা হবে। সেদিকে সতর্কতা রেখে আমাদের 2 ইঞ্চি মাটি কিন্তু এখানে দিতে হবে। 2 ইঞ্চি মাটি দিলে কি হবে, সবজির খোসাটা যখনই দেবো এই মাটিতে শুষে নেবে, আমাদের এক্সট্রা করে আর কোনো চাপ থাকবে না যে ছাদ নোংরা হবে বা এখানে কোনো সমস্যা আর আসবে না। মাটিটা দিলে কিন্তু গন্ধও হবে না অতটা। দেখো এইভাবে মাটিটা দিয়ে দিলাম।
তারপরে দেখবে বাড়িতে ডিমের পেটি এরকম ধরনের কাগজ থাকে, সেগুলোও তোমরা দিয়ে দিতে পারো। এরকম হালকা হালকা জিনিস দিলে কিন্তু ছাদের লোড হবে না এবং এইগুলো কিন্তু খুবই জৈব সার হিসাবে পরিণত হয়ে যাবে, মাটি কিন্তু খুব ভালো প্রস্তুত হবে। তারপর আমি দেখো সবজির খোসাটা দিয়ে দিচ্ছি। এই দেখো, এই এক সপ্তাহ সবজির খোসা আমি এখানে জমিয়ে রেখেছিলাম। এখানে কাগজও আছে, কাগজও চলে গেলে কোনো সমস্যা নেই, কাগজ কিন্তু মাটিতে পরিণত হয়ে যায়। প্লাস্টিক হয় না, সেটা একটি সমস্যা হয়ে যায়, প্লাস্টিক সহজে গলে যায় না বা পচেও যায় না, তো সেক্ষেত্রে তোমরা প্লাস্টিকটা দেবে না। এখানে দেখো এরকম ধরনের কাঠের ভুসি এরকম ধরনেরও তোমরা দিয়ে দিতে পারো। আরও একটু মাটি দিয়ে দেব। এইভাবে যদি স্তরে স্তরে হালকা হালকা অল্প মাটি দিই তাহলে দুর্গন্ধ হবে না এবং মাটিটি সহজে জৈব মাটিতে পরিণত হয়ে যাবে। অনেক সময় লক্ষ্য করবে বাড়িতে বাসি ভাত বা এমনি পান্তা ভাত বেশি হয়, সেগুলোকে আবর্জনায় না ফেলে আমরা এইভাবে মাটিতে দিয়ে দিতে পারি, আর এতে কিন্তু একটি শক্তিশালী জৈব সারে আবারও দিয়ে দেবো সবজির খোসা।
তারপরে পরিণত হবে।
বাড়িতে তৈরি করা আমরা যে নিম খোলটি ব্যবহার করি, আমি নিম খোলের বদলে এরকম নিম পাতা শুকনো করে কৌটোর মধ্যে রেখে দিই, এতে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট আসে। তো এই নিম পাতা আমি অল্প একটু দিয়ে দিলাম। এই মাটিকে আরও শক্তিশালী করার জন্য আমি একটু সরিষার খোল দিয়ে দিলাম। এবার লক্ষ্য করো আমি আরও 1 ইঞ্চি মাটি দিয়ে দিয়েছি। এবার দেখো এই মাটি দেয়া থাকলে এই যে সবজির খোসার দুর্গন্ধ সেটি বার হবে না এবং সবজির খোসা সহজেই পচে যাবে। এছাড়াও সবজির যে লিকুইড বার হবে সেটি কিন্তু এই মাটিতে শোষণ করে নেবে। আর এটি খোলা অবস্থায় রাখবে না, যেহেতু এখন সব সময়ের জন্য বৃষ্টি হচ্ছে, তার জন্য এরকম যে কোনো জিনিস দিয়ে আমাদের ঢেকে রাখতে হবে।
এর মধ্যে
আবার যখন সবজির খোসাটা জমবে তখন আবার দিয়ে দেবো, দিয়ে 2 ইঞ্চি মাটি দিয়ে দেবো। বাগানি বন্ধুরা, দেখে নেওয়া যাক 10 থেকে 12 দিন পরে সেই সবজির খোসা দিয়ে মাটির রেজাল্টটি কেমন এসছে। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে বর্ষার জল না পেয়ে নষ্ট হয়ে যায় বা ধুয়ে চলে যায়, সেই জন্য আমি ওইভাবে ঢেকে রেখেছিলাম। এমনি সিজন হলে তোমাদের ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই। এখানে দেখো 10 থেকে 12 দিনে খুব সুন্দরভাবে মাটি প্রস্তুত হয়ে গেছে। এর মধ্যে আমি আরও বেশ কিছু উপকরণ দেব। তো বেশি দিন রাখবে তত মাটির প্রস্তুত ভালো হবে এবং মাটির উর্বরতা শক্তি তত বেশি বৃদ্ধি পাবে।
তোমরা এই
আজ আমি বেশ কিছু উপকরণ এর মধ্যে দিয়ে দেব, সেটি হলো ডিমের খোসাতে আমরা সবাই জানি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর চা পাতাতেও প্রচুর নাইট্রোজেন থাকে।
চায়ের পাতা, ডিমের
তো এইভাবে আমরা রান্নাঘর থেকে এই সমস্ত উপকরণগুলো দিয়ে দিতে পারি।
ডিমের খোসা কিন্তু সহজে পচে যায় না, আমাদের বেশ কিছুদিন অপেক্ষা করতে হয়। তো ডিমের খোসাগুলো যদি আমরা এইভাবে ভেঙে চুড়ে দিয়ে দিই তাহলে কিন্তু ভালো রেজাল্ট আসবে, অনেক দিন থাকাতে বেশ ভালোভাবে পচে যাবে। এর মধ্যে আরও বেশ কিছু উপকরণ দেব। আমি আরও একটু নিম পাতা দিয়ে দেব। যে পোকা হবে সেই পোকার উপদ্রব থেকে কিন্তু এই নিম পাতা নষ্ট করে দেবে। তারপরে আমি আবারও একটু মাটি দিয়ে দেব। গুঁড়ো হলুদ, লাউ বীজ আমি দুটো বসিয়ে দিচ্ছি। রোদ, জল, আলো, বাতাস যত পাবে বীজ জার্মিনেশন তত ভালো হবে এবং সহজেই চারা তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার পরে তুমিও শীতের শুরু থেকে সবজি পেতে এইভাবে সবজির খোসা দিয়ে মাটি প্রস্তুত করবে, খুব সহজেই কিন্তু সবজি পাবে। আমি কিন্তু আমার ছাদ বাগানে ভিন্ন ভিন্ন সবজি এইভাবেই তৈরি।
বাগানি বন্ধুরা, আমি যে পদ্ধতিতে মাটি প্রস্তুত করেছি এই পদ্ধতিতে যদি মাটি প্রস্তুত করো যে কোনো সবজি গাছ অনায়াসে খুব ভালো রেজাল্ট আসবে। গত বছর একই রকম পদ্ধতিতে আমি মাটি প্রস্তুত করেছিলাম, রেজাল্ট কিন্তু অসাধারণ এসছে। প্রত্যেকটি লাউ গাছের ব্রাঞ্চে দেখো গুটি দুটো তিনটে করে, আর বেশ কিছু লাউ হারভেস্ট করেছিলাম। তোমরা যদি মনে করো শীতে আমি প্রচুর পরিমাণে লাউ পাবো ছাদ বাগান থেকে, তাহলে অবশ্যই এইভাবে মাটি প্রস্তুত করে লাউয়ের বীজ বসিয়ে দাও। সহজে লাউ পেতে আমাদের অর্গানিকভাবে এইভাবে মাটি প্রস্তুত করে নিতে হবে। আমি কিন্তু আমার ছাদ বাগানে প্রতি সিজনে কোনো না কোনো সবজি পাচ্ছি। যেমন শীতের সময় লাউ, বাঁধাকপি শুরু থেকে শুরু করে অন্যান্য সবজি পেয়েছি। বর্ষার সময় দেখেছো আমি চাল কুমড়াও হারভেস্ট করছি, এছাড়াও পুঁই শাক, ঢ্যাঁড়স, যে সিজনে যেরকম ফল পাওয়া যায়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে। তুমিও তোমার ছাদ বাগানে যদি জৈব অর্গানিকভাবে ভিন্ন ভিন্ন সবজি পেতে চাও, অবশ্যই এভাবে মাটি প্রস্তুত করে নাও, রেজাল্ট ভালো আসবে।